যদি ফেস টুপি পরে ধর্মনিরপেক্ষ হওয়া যায়, তাহলে গেরুয়া পরে কি করে সাম্প্রদায়িক হয়? এই প্রশ্নের উত্তর বামরা দিতে পারেনি বলেই বামেদের আজকে পশ্চিমবঙ্গ থেকে অনেকটা তাদের জনসমর্থন হারিয়েছে। রাজনীতির কর্মী হিসাবে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে শ্রদ্ধা জানালাম। ঘটনাচক্রে আমিও একসময় বামপন্থী রাজনীতি করেছি, দীর্ঘদিন করেছি, ফলে সেক্ষেত্রেও ওনারা আমাদের কাছে শিক্ষক সম। ফলে স্বাভাবিকভাবেই অনেক দিন ওনাদের শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে সেটা মাথায় থাকে, ফলে হ্যাঁ, খারাপ লাগার বিষয় তো থাকেই।
কথা হয়েছিল তারপরে?
অনেকবার কথা হয়েছে ওনার মুখ্যমন্ত্রী থাকাকালীন বা তারপরে ওনারা যখন আমাদের পার্টির, বিশেষ করে উনি আমাদের দার্জিলিং জেলার দায়িত্বে ছিলেন, ছাত্র যুব রাজনীতির থেকে যেহেতু তিনি উঠে এসেছিলেন, ফলে স্বাভাবিকভাবে ওনার একটা বড় প্রভাব ছাত্র যুবদের মধ্যে ছিল, সেই প্রভাব আমার মধ্যেও ছিল।
আজ গান স্যালুট নয়, রাইট স্যালুট দিয়ে বুদ্ধবাবুকে।
দেখুন, এগুলো ওনাদের পরিবারের পক্ষ থেকে যা ঠিক করা হয়েছে সেটা আমাদের সেই অর্থে এই মুহূর্তে এই বিধানসভায় উনি একসময় ছিলেন, ফলে সেই বিধানসভার সদস্য হিসাবে শিক্ষককে সেই অর্থে সম্মান জানানো বা শ্রদ্ধা জানানো। এটা সিপিএম এর যারা করে তারা উত্তর দেবে। ভারতীয় জনতা পার্টির এখন একমাত্র লক্ষ্য তৃণমূলকে পরাস্ত করা।
একজন স্বচ্ছ রাজনীতিক হিসেবে কি বলবেন?
দেখুন, ওনার কতগুলো গুণ আমি বলি। একটা হচ্ছে স্বচ্ছ, সরল, অনাড়ম্বর জীবন, অত্যন্ত মার্জিত ভাষা তিনি ব্যবহার করতেন, কঠিন কথা বললেও কখনো তিনি ভাষাতে লাগাম ছাড়েননি বা লাগাম চলে যায়নি। আমাদের পশ্চিমবঙ্গ সাধারণ হিসাবে সংস্কৃতি শিক্ষার পীঠস্থান, উনি লেখালেখি, গান, নাটক, সমস্ত কিছু, কবিতা তার মধ্যে ছিল, তিনি সেগুলো নিয়ে বাঁচতে ভালোবাসতেন। এবং খেলা, ক্রিকেট ওনার খুব প্রিয় ছিল, সৌরভ ওনার খুব প্রিয় খেলোয়াড় ছিলেন, সৌরভকে অসম্ভব ভালোবাসতেন। এর পাশাপাশি যদি আপনি দেখেন যে শিক্ষিত ছেলে মেয়েদের কথা যদি কেউ ভেবে থাকে এই রাজ্যে, তার সূত্রপাত কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য। টাটা, শিল্পায়ন, কর্মসংস্থান, মেধাকে আটকানো, মাইগ্রেন্ট লেবাররা বাইরে কেন যাবে, এই রাজ্যে কাজ করুক, এসব বুদ্ধদার গুণের মধ্যে ছিল। তবে যে কারণে আমরা বেরিয়ে এসেছিলাম সেটা হচ্ছে বামেদের একটা বরাবরের অভ্যেসবোধের মধ্যে আছে কিনা জানি না, যে ভারতীয় সংস্কৃতির প্রতি বামেদের একটা বিরূপ মনোভাব, তা তাদের বক্তব্যে, তা সবসময় ফুটে বেরোয়। আমি বারবার করে এই কথা দলের মধ্যে বলতাম, যদি ফেস টুপি পরে ধর্মনিরপেক্ষ হওয়া যায় তাহলে গেরুয়া পরে কি করে সাম্প্রদায়িক হয়? এই প্রশ্নের উত্তর বামরা দিতে পারেনি বলেই বামেদের আজকে পশ্চিমবঙ্গ থেকে অন্য কোথায় তাদের জনসমর্থন হারিয়েছে।
শঙ্করদা, শেষে একটা প্রশ্ন যে বুদ্ধবাবুর মুখে বারংবার শিল্প এবং শিক্ষা, আপনার কথাটা যে কথাটা উঠে এলো, বারংবার শোনা গেছে।
কারণ উনি বুঝতে পারছিলেন কৃষি একটা পর্যায়ে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু তারপরে কি, এই তারপরে কি, এইটা কিন্তু বুদ্ধদা বুঝেই কৃষি ভিত্তি এবং শিল্প ভবিষ্যৎ এই কথাটা বলেন।